ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিজুন, আর যারা অসার বাজে কথাবার্তা থেকে, বেহুদা কথাবার্তা থেকে, ফাও কথাবার্তা বলা থেকে যারা দূরে থাকে তারাই হলো মুমিন। তাহলে মুমিনের আরেকটি গুণাবলী হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিজুন, যারা আপনার অযথা কথাবার্তা অর্থাৎ অযথা তর্ক বিতর্ক করতে নেই কোনো ক্ষেত্রে। এজন্য আমরা স্বাভাবিক থাকব। একজন মুমিন বান্দাবান্দির, আমি যদি সহজ ভাষায় একটা কথা বলি, একজন মুমিন বান্দাবান্দির আপনার চরিত্র স্বভাবে নম্র ভদ্র, সে কঠোর মেজাজের হবে না, সে কঠোর মেজাজের হবে না, সে কঠোর মেজাজের হবে না। তার স্বভাব চরিত্র হতে হবে নম্র ভদ্র। ভদ্র নম্র ভদ্রর জন্য, সুন্দর আচরণের জন্য আপনি নেকি পাবেন, বলেন সুবহানাল্লাহ। উত্তম কথা বলার মাধ্যমে আপনি নেকি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলছেন আল কালিমাতুত তাইয়্যিবাতু সাদাকা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যে ব্যক্তি আপনার অপর মানুষের সাথে উত্তম কথা বলে, সুন্দরভাবে কথাবার্তা বলে, সেটা তার জন্য দানের সমতুল্য, দানের ন্যায়, বলেন সুবহানাল্লাহ। যদি আপনি দানও না করতে পারেন, অপর মানুষের সাথে দেখা হলো, সালাম দিলেন, সালাম দেওয়ার পরে ভালো মন্দ জিজ্ঞেস করলেন, মুখ খুলে হাসলেন, এটাই আপনার দান, এটাই আপনার আল্লাহর পথে দান সাদকা, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমাজান মাসে পৌঁছাতেন তখন বাতাসের ন্যায় অধিক হারে অনেক অনেক বেশি অংশে দান সাদকা করতেন, বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা মাশাআল্লাহ অত্র এলাকার মানুষ অনেকেই দান সাদকা করেছেন রমাজানে, মসজিদে মাদ্রাসায় উন্নতির জন্য অনেক দান সাদকা করেছেন। এমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে দানবীর হিসেবে, দানশীল হিসেবে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। একটা অত্র এলাকার যেগুলো প্রতিষ্ঠান আছে, মসজিদ এবং মাদ্রাসা, যত উন্নতি হবে, যত ভালোর দিকে যাবে, মানে ডেভেলপ হবে আর কি, ছাত্র বাড়বে, মসজিদের সুন্দর পরিবেশ গড়ে উঠবে, তখন আপনাদের পরবর্তী যে প্রজন্ম, আপনাদের পরবর্তী ভবিষ্যতে যে মানে ছেলেমেয়েরা বড় হবে, তাদের জন্য আপনারা একটা সম্পদ বানিয়ে যাচ্ছেন। আপনাদের অত্র এলাকার সুন্দর ইসলামী সমাজ হিসেবে গড়ে উঠবে, সুন্দর একটা ব্যবস্থা এখানে হবে ইনশাল্লাহ। এজন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে দানের যে বিষয়টা রয়েছে, দানের দিকে মনোযোগ দেবো। আমি বলছিলাম আজকের বিষয়ে যে মুমিনের গুণাবলী বিষয়ে আলোচনা করছি আজকের, তো মুমিনের গুণাবলীর অনেকগুলো গুণাবলীর মধ্যে অন্যতম আরেকটি গুণাবলী হলো মুমিন বান্দাবান্দিরা বেশি বেশি দান সাদকা করে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের ত্রিশ নম্বর পারার মধ্যে বলছেন, ফাআম্মা মান আ'তা, অতঃপর যে ব্যক্তি আল্লাহর পথে কিছু ব্যয় করে, দান সাদকা করে, ওয়াত্তাকা, এবং আল্লাহকে ভয় করে। কথা বলেন কি করে? আরো জোরে বলেন, কথা বলেন কি করে? তাহলে আল্লাহকে প্রথম অংশে আল্লাহ বলছেন ফাআম্মা মান আ'তা, যে ব্যক্তি আল্লাহর পথে কিছু ব্যয় করে, দান করে, আল্লাহর পথে খরচ করে, ওয়াত্তাকা, এবং আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে।
ওয়া সাদ্দাকা বিল হুসনা, এবং আল্লাহর এই পথকে, মানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সত্য পথে, সহজ পথে, ইসলামের পথে চলার পথকে সহজ করে দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম যে ব্যক্তি আল্লাহর প্রতি বেশি বেশি দান সাদকা করবে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, অর্থাৎ ভালো খাঁটি মুসলমান হয়ে যাবে, মুত্তাকি হয়ে যাবে। ওয়াসাদ্দাকা বিল হুসনা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার চলার পথকে সহজ করে দিবেন। ওয়াসাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইসরা ওয়া আম্মা মান বাখিলা, আর যে ব্যক্তি কৃপণতা করবে, আল্লাহর পথে ব্যয় করবে না, দান সাদকা করবে না, ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা, আল্লাহ রাব্বুল আলামিন তার চলার পথকে কঠিন করে দিবেন। যে মিথ্যা প্রতিপন্ন করে ইসলামের এই নিয়ম কানুনকে, তাকে তাকে তার চলার পথকে ওয়াসাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা, তার চলাচলের পথ কঠিন করে দিবেন। এজন্য আমরা বুঝতে পারলাম যে আমাদের আল্লাহ ভীরু হতে হবে, আমাদের দানশীল হতে হবে, তাহলে আমাদের মঙ্গল হবে ইনশাআল্লাহ। এরপরে দেখুন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলছেন চার নম্বর পারা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরজ। আল্লাহ বলছেন হে মুমিন বান্দা বান্দিরা, ওয়াসারিউ, তোমরা প্রতিযোগিতা করো, তোমরা ধাবিত হও, তোমরা অগ্রসর হও, কোথায়? ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে, ওয়া জান্নাহ, বলেন সুবহানাল্লাহ, এবং জান্নাতের দিকে। সম্মানিত ভাইয়েরা আমার, একটু সবাই মুখে হাত দিয়ে চিন্তা করুন তো, সারা জীবন কি আপনি আমি এই দুনিয়ার বুকে বেঁচে থাকব? আপনার চাচা কি বেঁচে আছে? আপনার মুরব্বী দাদা কি বেঁচে আছেন? এখান থেকে অনেক আগের যে মুরব্বীগুলো ছিলেন, যাদের নামে অনেক শুনছি যে এখানের পূর্বপুরুষ অনেকে ছিলেন, অনেক মুরব্বী ভালো মানুষ ছিলেন, পরহেজগার ছিলেন, অনেকেই আবার হজ করতে গিয়ে তিনি ওখানেই মারা গিয়েছিলেন, বাসায় ফিরে আসতে পারেননি, তাহলে অবশ্যই তারা অনেক ভালো ব্যক্তি ছিলেন। তাছাড়া আপনাদের সকলের পূর্বপুরুষ যারা ছিলেন, আমি অনেকের নাম শুনেছি, নাম হয়তো জানি না, আপনাদের যারা আব্বু ছিল তারা অবশ্যই পরহেজগার মুত্তাকি ছিল, আপনারা তাদেরই উত্তরসূরি। এজন্য এমনভাবে আপনাদেরকে ভালো হতে হবে, পরিবর্তন হয়ে যেতে হবে। সম্মানিত হাজিরিন, যে কথা বলছিলাম যে ক্ষমার দিকে, আল্লাহ বললেন ক্ষমার দিকে আর জান্নাত পাওয়ার দিকে, জান্নাত কেনার জন্য, ক্রয় করার জন্য প্রতিযোগিতা করতে হবে। যেমনভাবে আপনার পূর্বপুরুষেরা যেমনভাবে ভালোভাবে করতো এমনই হবে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আর সেই জান্নাতকে আপনার বলা যায় যে যশোরে যে বাগান আছে ঘোরাফেরার জন্য, ওই বাগানের মতো ছোট, সাতক্ষীরার লেক ভিউর মতো কি জান্নাত ছোট হবে? কথা বলেন, সাতক্ষীরার যে লেক ভিউ একটা আছে তার মতো কি ছোট হতে পারে? সাতক্ষীরা মুজাফফর গার্ডেনের মতো কি ছোট হবে? এমন ছোট নয়। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত থেকে স্পষ্ট বোঝাচ্ছে ওয়াজান্নাতিন আরজুহাস সামাওয়াতু ওয়াল আরজ, এই বিশাল আসমান, বিশাল আকাশ, সেখান থেকে কোটি কোটি মাইল এই যে আমরা জমিনে বসে আছি, ওই আসমানের নিচে আর জমিনের ওপরে যত ফাঁকা জায়গা রয়েছে, বিশাল এই ফাঁকা জায়গায় ব্যাপী আপনার জান্নাতের পরিধি, জান্নাতের আয়তন, জান্নাতের বিশাল একটা আয়তন বলেন সুবহানাল্লাহ। তাহলে বিশাল বড় জান্নাত নেবেন, আমল করতে হবে না? অবশ্যই আমল করতে হবে, ইবাদত বন্দি করতে হবে। দুনিয়ার জীবনটা হলো আপনার সত্তর আশি বা একশো বছর। একশো বছর পরে কোনো বান্দাবান্দি এই দুনিয়ার জীবনে আর থাকতে পারে না। যখন নব্বই বছর পার হয়ে যায়, প্রত্যেকটা মানুষ বৃদ্ধির দিকে চলে যায়, বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়। এজন্য যুবক বয়সের ইবাদত কবুল হয়ে যায়, এই ইবাদত বেশি কবুল হয়। আর চুপ থাকা, যে কোনো ক্ষেত্রে একটু চুপ থাকা, নীরবতা পালন করা হলো পরিশ্রমহীন ইবাদত। এজন্য যে কোনো ক্ষেত্রে একটু যদি সমস্যা হয়, আমরা তর্ক বিতর্ক না করে চুপ থাকবো, এটা হলো পরিশ্রমহীন ইবাদত। যদি মুমিন বান্দাবান্দির সকল বিষয়টা খুবই আশ্চর্যজনক একটা বিষয়, আর মুমিন বান্দাবান্দি যদি অপরের সাথে মুস্কি হাসি কথা বলে তাহলে এটা তার জন্য নেকি। মুমিন বান্দাবান্দি যদি অযথা কথা না বলে, কারোর নামে গীবত না করে, পরনিন্দা না করে, চগলখুরি না করে, তাহলে যদি চুপ থাকে, যদি জিকির আজকার করে তার জন্য নেকি, কোরআন পড়লে তার জন্য নেকি। শুধুমাত্র চুপচাপ বসেই আছে, ঠোঁট নাড়াচ্ছে না, কারোর আপনার কারোর নামে গীবত করলো না, যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে মোড়ে ঘাটে গিয়ে পুকুরে গিয়ে, তাহলে সে যদি চুপচাপ থাকে, সে যদি তার পরিশ্রম মানে চুপ থাকলো, তার জন্য ইবাদত, তার জন্য নেকি বলেন সুবহানাল্লাহ। ঠিক এমনিভাবে একজন মুমিন বান্দাবান্দির একটা ঘুম, সারা রাত ধরে আপনি যে ঘুম পড়েন, এটাও ইবাদতের অন্তর্ভুক্ত, এটাও নেকির কাজ। একজন মুমিন বান্দাবান্দি, প্রত্যেকটা মানুষ মুমিন হোক আর মুসলিম হোক আর অমুসলিম হোক, সকলেই কিন্তু তার সাংসারিক জীবন পরিচালনা করার জন্য আপনার ব্যবসা বাণিজ্য করে, কাজকাম করে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজকাম করে। এই প্রত্যেকটা মানুষের কাজকামকে যদি নিয়ত করে যে আমি নিয়ত করছি আমার এই ইনকাম, আমার পরিশ্রম, আমার ফ্যামিলির মুখে হালাল রুজি তুলে দেব, বৈধ খাদ্য খাবারের জন্য আমি পরিশ্রম করছি, এই নিয়ত, বিশুদ্ধ নিয়ত যদি, সংকল্প যদি থাকে, তাহলে আপনার ওই ব্যক্তি সারাদিন গাড়ি চালালো, ওই ব্যক্তি সারাদিন শিক্ষকতা করলো, ওই ব্যক্তি সারাদিন আপনার মাঠে ঘাটে পরিশ্রম করলো, ওই ব্যক্তি অন্য অন্য কাজ কাম করলো, তাহলে সে ব্যক্তি আপনার সারাদিন ইবাদতের মধ্যে থাকলো বলেন সুবহানাল্লাহ। এগুলো সবই ইবাদত। মুমিন বান্দাবান্দির সকল ভালো কাজ হলো ইবাদতের অন্তর্ভুক্ত এবং প্রত্যেকটি ভালো আমলের নেকি দশ থেকে দশ গুণ দশ করে নেকি দেওয়া হয়। আর এজন্য ভাইরা আমার, প্রত্যেকটা ভালো আমল আমরা করব। বিশেষ করে আপনি আমি যদি পরিপূর্ণ খাঁটি মুমিন বান্দাবান্দি হতে চাই, তাহলে আমাদেরকে বেশি বেশি দানের হাতকে বাড়াতে হবে। কেননা একটা অর্থ ছাড়া, বেশি টাকা পয়সা ছাড়া একটা মসজিদ চালানো সম্ভব হয় না, একটা মাদ্রাসা সম্ভব হয় না। তবে অনেক বেশি দিতে হবে এমনটি নয়। আপনারা অত্র এলাকার যত মানুষ রয়েছেন সবাই অল্প অল্প করে যদি মানে ইয়ে করেন, হেল্প করেন, তাহলে একটা মসজিদের যে বেশ দুইটা তিনটা করে কিন্তু দেখবেন খাদেম থাকে।